এ ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবে, আমার স্বামীকে জেনে আমি খুঁজে পাই। আসসালামু আলাইকুম। আমার স্বামী হারিয়ে আছে 2.5 মাস হনে। আপনারা যদি কেউ পায়া থাকেন খোঁজ করে এই নাম্বারে, নিচ নাম্বারে খবরদার অবশ্যই জেনে খবরটা দিন, জানাইন, ফোন দিন। 2.5 মাস হনে হারিয়ে আছে, বাড়ি হনি, নিজ বাড়ি হনি হারাইছে, বাড়ি ডাক্তারপাড়া গ্রামে, শিবগঞ্জ উপজেলা, পাঁকা ইউনিয়ন, ৫ নাম্বার ওয়ার্ড, ডাক্তারপাড়া গ্রামে। মাথা টাল একটু, সাধারণ ভাগে চলাফেরা করে, সময় সময় বাড়ি হনে জেনে চলে যায়। ছেলে মেয়ে, দুটো ছেলে তিনটে মেয়ে। আপনারা এ ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে আমার স্বামীকে আমি জেনে খুঁজে পাই।